আজকে ভিডিওর শুরুতেই খুব সুন্দর একটা সাপচিলা মাদি কবুতর, পুরোনো লাইনের একটা কালা সাপচিলা মাদি দর্শক। এই যে দেখ দর্শক, সারাসারি পাল্লা লাইনের দুই পিস কালো মুসলদম মাদি কবুতর দর্শক, একবারে ফ্রেশ কবুতর 100। এরপর একটা কালপিট জাগলা রামপুরি, আপনারা যেটাই বলেন কোনো সমস্যা নাই, কবুতরটা একদম একের। আপনার আর একটা পুতুল মাদি মাশাল্লাহ, বহুত দিন পরে দর্শক এরকম একটা মাদি পাইছি। আবার আপনাদের আগে দেখাই কবুতরটা, এই যে এক জোড়া খুবই সুন্দর। এই যে দেখেন আপনারা লাইট কালারের সবজি দর্শক, অনেকে লাইট কালারের সবজি খোঁজেন। এক জোড়া পুরোনো লাইনের চট বানারের খরা গলা কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা করা, বাচ্চা রেখে আসছে দর্শক কবুতরগুলো। এরপর একটা হারামি লাইনের খাকি মাদি কবুতর দর্শক, একবার হারামি লাইনের কবুতরটা আপনার আগে ভালো করে দেখেন, খুব সুন্দর একটা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনার এই মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরা দর্শক এক পেয়ার সুপার কোয়ালিটির খাকি আছে মাশাআল্লাহ, কবুতরের রূপে গুণে একদম ভরপুর। যারা লং রুটে পাল্লা করবেন, সারাসারি করবেন ইনশাআল্লাহ গ্যারান্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি দর্শক। বরাবর না আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তো দর্শক আমরা চিনেন, যারা নতুন চ্যানেল জগৎ যারা চিনেন না তারা চিনবেন দর্শক। আমার নাম মনির, আমার বাসা যাত্রাবাড়ি। মূলত দর্শক আমার কাছে গৃহস্থের বিভিন্ন ধরনের কালেকশনগুলো পাবেন, হাই ফ্লায়ার, সারাসারি কবুতর এবং কালারিং কবুতর পাবেন দর্শক। আর আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যার যেটা পছন্দ দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই দর্শক যার পছন্দ হবে সাথে সাথে টাকা পাঠিয়ে দিবেন দর্শক। আর আপনার টাকার আগেই পাঠিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ প্লাস টাকা দিলে দর্শক পাঠিয়ে দিতে হবে। কেউ যদি চান দর্শক বাসায় এসে নেবেন তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাত্রাবাড়ি মোড়ে এসে আমার ফোন দিলে হবে। আর বাংলাদেশের দর্শক সব জায়গায় পাঠানো যাবে, অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে দর্শক। তো দর্শক চলুন কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর চ্যানেল যারা নতুন আছেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর শুরুতেই খুব সুন্দর একটা সাপচিলা মাদি কবুতর, পুরোনো লাইনের একটা কালা সাপচিলা মাদি দর্শক। এই যে দেখেন বাজুরগুলো একবার সব ক্লিয়ার আছে, কোনো ফাটা ফোটা কিচ্ছুই নাই, একবার ফ্রেশ মাদি। যারা 3-4 ঘন্টা দর্শক মাদি উড়াতে চান, এটা পাট্টা কবুতর, অনেকদিন লং টাইম আপনারা সার্ভিস পাবেন দর্শক। এর বাচ্চা কাচ্চা নিয়ে এই যে দেখেন খুব সুন্দর চোখে একটা কবুতর দর্শক, কাজ লাগিয়ে কবুতর, বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন একদম পুতুলের মতো একটা মাদি মাশাআল্লাহ, খুবই সুন্দর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। দাম চাই দর্শক 700 টাকা, একবারে ফিক্সড 650 টাকা হলে দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। খুবই সুন্দর সাপছিল একটা মাদি, মাত্র 650 টাকা। দর্শক সারাসারি পাল্লা লাইনের দুই পিস কালো মুসলদম মাদি কবুতর দর্শক, একবারে ফ্রেশ কবুতর, 100% ফ্রেশ, কোনো ভেজাল নাই। লেজগুলা কুচকুচা, সরি একবার টকটকা সাদা আছে দর্শক। এই দেখেন 12টা লেজ সাদা আছে, আমি দেখা দিতেছি আপনাদের। এবং এই দেখেন কালারটা দেখেন দর্শক, বডি কুচকুচা কালো এবং লেজ ফুল ফুল সাদা, দুটোই মাদি কবুতর দর্শক সারাসারি লাইনের। দর্শক এই যে মাদিগুলো দেখেন, এই যে একটা মাদি দর্শক, এটা ক্লাবের মাদি কবুতর, ট্যাগ পড়ানো আছে, দেখাই দিব সমস্যা নাই। এই যে আরেকটা মাদি মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি কবুতর দর্শক, এগুলো চোখগুলো অসাধারণ।
এই যে দেখেন দর্শক কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর মুসলমান মাদি কবুতর দর্শক, দুইটাই মাদি কবুতর। এই যে দেখেন ডিম বাচ্চা করানো আছে, বয়স বেশি না দর্শক, আপনারা অনেকদিন সার্ভিস পাবেন কবুতরগুলো দিয়া। দর্শক এই যে একটা মাদি দেখেন, সব ক্লিয়ার, একবার ফ্রেশ, কোনো ফাটা নাই। এই যে দেখেন লেজগুলো আপনারা দেখেন, এই যে 12টা লেজ একবারে সাদা, কোনো ফাটা নাই দর্শক। এবং চোখটা আপনারা দেখেন, এই যে দেখেন এগুলা পাল্লা লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন মুসলমান মাদি কবুতর মাশাআল্লাহ। যারা কবুতর চিনেন বেশি কিছু বলতে হবে না দর্শক। দর্শক এই যে মাদি আরেকটা দেখেন, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন লেজগুলো একবার ক্লিয়ার আছে দর্শক, ফ্রেশ। এই যে দেখেন এবং চোখটা আপনারা দেখেন দর্শক, এটা এই কবুতরটার চোখটা খুব সুন্দর। এই দেখেন দর্শক, এই যে ক্লাবের ট্যাগ পরানো আছে। দর্শক এই যে দুইটা মুসলমান মাদি, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা দুইটা এক লগে নিতে পারবেন। দুইটা এক লগে নিলে দর্শক দাম চাইলে 1500, 1400 টাকা দর্শক নিতে পারবেন, আরও 100 কম দর্শক। দুইটা মুসলমান মাদি আজকের বাজার একদম 1300 টাকা। এবং যদি সিঙ্গেল নেন দর্শক পার পিস একদম 700 টাকা, কোনো দামাদামি হবে না। দুইটাই মাদি কবুতর দর্শক, এই যে দেখেন। এরপর একটা কালপিট জাগগলা রামপুরি, আপনারা যেটাই বলেন কোনো সমস্যা নাই, কবুতরটা একদম একের। আপনারা আগে কবুতরটা ভালো করে খেয়াল করে দেখেন। এই দেখেন দর্শক, এবং লেজগুলো দেখেন মাশাআল্লাহ, সবগুলো লেজ কালো আছে। তোতা শেপের কবুতরটা দর্শক, এই দেখেন শেপটা দেখেন, এবং গলার বানটা দেখেন একের বান। এবং এই যে দেখেন একবার লেজ পর্যন্ত যা আছে দর্শক একদম সব কালো। এই যে দেখেন মাথাতে শুরু করে একবার সব লেজ পর্যন্ত একবার সব, এই দেখেন বডি কালো, ফুল বডি কালো দর্শক। এবং এই যে শেপটা দেখেন তোতা শেপের কবুতর, চোখটা দেখেন ডাবল পট্টি লাল গিয়ারের। যারা উড়াউড়ি ছাড়াছাড়ি করবেন নিশ্চিন্তে দর্শক মাদিরা নিতে পারবেন। দর্শক এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারবেন। দাম চাইলে 1000, দামাদামের কোনো সুযোগ নাই, একদম 900 টাকা দর্শক আপনার বাজারে এই মাদিরা নিতে পারবেন। এরকম মাদি খুব কম পাওয়া যায়, এরকম কালার পাওয়া যায় দর্শক, কিন্তু এই জন্য এরকম নিচ দিয়ে মানে পেটটা কালো বলো এগুলো অনেকে, এই পেটটা যে পুরো কালো থাকবে এরকম খুব কম পাওয়া যায় দর্শক। এই যে গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত সব কালো থাকবে, লেজ পর্যন্ত এরকম কম পাওয়া যায়, কিন্তু এরকম কালারের অ্যাভেলেবেল পাওয়া যায়।
দর্শক আর একটা পুতুল মাদি মাশাআল্লাহ, বহুত দিন পরে দর্শক এরকম একটা মাদি পাইছি। আবার আপনাদের আগে দেখাই কবুতরটা, এই যে দেখেন বড় সাইজের একটা মাদি দর্শক, খয়েরি গলা মাদি কবুতর, এবং লেজটা আপনারা দেখেন দর্শক, এই যে একবারে কুচকুচে সবগুলো লেজ ফ্রেশ কালো। এই কবুতরগুলো দর্শক রেচের জন্য কিন্তু খুবই ভালো, ছাড়াছাড়ির জন্য। এই যে দেখেন মাকড়া খয়েরি গলা মাদি কবুতর দর্শক, চট বানের কবুতর, টাকি মাকড়া দর্শক, লাল টাকি মাকড়া। কবুতর চোখটা কিন্তু একদম টকটকা লাল ভিতরে, আপনারা বুঝতে পারতেছেন কিনা দর্শক জানি না, টকটকা লাল ভিতরে। এই যে দেখেন চোখে লাল গিয়ার আছে দর্শক, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। দর্শক এই যে দেখেন মাদিরা, মাদির সাইজ কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ 100 তো 100 আছে। এই ইউনিক একটা মাদি দর্শক, যদি কারো পছন্দ হয় জন্য কোনো ভাই বন্ধুর দর্শক আপনারা নিতে পারবেন। মাদিরা দাম চাইলে 1200 টাকা দর্শক, মাদিরা একদম 1000 টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। এই মাদির কবুতরটা খুবই আনকমন বর্তমানে দর্শক, এই ধরনের মাদি বা এই ধরনের কবুতরগুলো অ্যাভেলেবেল না, মাকড়া খরা গলা কবুতর অ্যাভেলেবেল না, এগুলো দর্শক আগে ছিল, খুব রেয়ার হয়ে গেছে এখন। এক জোড়া খুবই সুন্দর, এই যে দেখেন আপনারা লাইট কালারের সবজি দর্শক, অনেকে লাইট কালারের সবজি খোঁজেন, গিরিবাজ সবজি, এগুলো খুবই হারামি লাইনের কবুতর। আপনারা যারা ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন, মাশাআল্লাহ পেয়ারটা একদম একুরেট আছে, খুব সুন্দর একটা পেয়ার। সারা দেখায় দর্শক আপনাদের, এই দেখেন দর্শক পেয়ারটা, এটা মাদি কবুতরটা দর্শক, পুতুলের মতো একটা মাদি। এই যে দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর। এই যে দেখেন, এই দেখেন দর্শক একই ঘরের কবুতর আর কি, এক ঘরের বাচ্চা না দর্শক, মানে একজনের কবুতর। এই যে দেখেন এক রং দেওয়া আছে দর্শক। এই যে দেখেন নটটা, সবজি নটটা দেখেন ফ্রেশ কালার আছে, একবারে লাইট কালার সবজি, ডাবল বারের। চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি, এই যে দেখেন, এবং মাদির চোখটা আপনারা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে 1300 দর্শক, একদম 1200 টাকা হলে দর্শক আপনার আজকের বাজার এই প্যাডটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ। যারা এই ধরনের কবুতরগুলো পছন্দ করেন সবজি কবুতর নিতে পারেন।
এক জোড়া পুরোনো লাইনের চট বানের খরা গলা কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা, বাচ্চা রেখে আসছে দর্শক। কবুতরগুলো লেজ কালো আছে, সবগুলো লেজ কালো, বাজু কালো। এই যে দেখেন কবুতরের গলার বানটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, সেট পেয়ার একবারে। দর্শক এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ একবারে পিওর জোড়া আছে, সাথে বাচ্চাও ছিল দর্শক, বাচ্চা রেখে আসছে। এই যে দেখেন আপনারা, আবার ডিম দিয়ে দেবে দর্শক খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন দর্শক, গলার বানটা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। পুরোনো লাইনের খরা গলা কবুতর দর্শক এগুলা, যারা বাচ্চা উড়াইবেন ছাড়াছাড়ি করবেন খুব ভালো এবং দেখতেও খুবই সুন্দর মাশাআল্লাহ পেয়ারটা। এই যে দেখেন দর্শক পেয়ারটা, কবুতরের গলার বানগুলো দেখেন দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, থরের কবুতর দর্শক এগুলা বুঝতে পারতেছেন। এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের, পুরোনো কবুতর, রিং চোখের কবুতর দর্শক। দর্শক এই যে দেখেন মাদিরা লেজ কালো আছে দর্শক সব। এই যে দেখেন বাজু কালো, লেজ কালো এবং গলার বানটা দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ। এবং এই যে চোখটি দেখেন দর্শক, এই যে দেখেন পেটটা মাশাআল্লাহ। অনেকে এগুলো দর্শক হারিকেন কবুতর বলে, কোনো সমস্যা নাই, আপনারা যেটাই বলবেন সমস্যা নাই দর্শক। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। ফ্লাইং টাইম অনেক ভালো আছে, 4-5 ঘন্টা প্লাস এগুলো বাচ্চা দর্শক ফ্লাই করতে পারবেন এবং ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। দাম চাইলে দর্শক 1500, একদম 1400 টাকা পারবো দর্শক। প্যাডটা একদম 1400। খুব সুন্দর এক পেয়ার বাঘা কবুতর আছে, ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতরের সাইজও বড় মাশাআল্লাহ, খুব দেখতেও খুব সুন্দর সিলভার বাঘা কবুতর। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর দর্শক, একবার প্রিয় জোড়া আছে, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে দর্শক প্যাডটা, এবং দুইটা কবুতরই ডাউন শেপের। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে মাদিরা দেখেন খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক সাইলেন্টের কবুতর দর্শক। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, ডাকতেছেন অটো দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই সিলভার বাঘা প্যাডটা নিতে পারবেন। এই প্যাডটা দর্শক দাম চাইলে 1500, আজকে দর্শক মাত্র 1200 টাকা হলে দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারবেন, একদম মাত্র 1200 টাকা দর্শক। এই যে দেখেন নটটার দাম আছে দর্শক 2000 টাকা। এই যে দেখেন সিলভার নটটা, এই যে খয়েরি গলা আরো একটা মাদি, এটা বড় সাইজের একটা মাদি দর্শক, এক হাত সাইজের মাদি মাশাআল্লাহ। এই দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, থরের কবুতর দর্শক, খুব হেলদি কবুতরটা দর্শক, সেই বড় আছে। এই যে দেখেন চোখটা একটু দেখেন আপনারা, সারাসারির জন্য বাচ্চা খুবই ভালো হবে। এই দেখেন দর্শক, মাদির চোখটা দেখেন, চোখে লাল দানা আছে, রেসের জন্য দর্শক খুবই ভালো। দর্শক এই মাদিরার সাইজটা দেখেন আপনারা, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই খরা গলা মাদিরা পারবো দর্শক একদম 700 টাকা। এরপর একটা হারামি লাইনে খাকি মাদি কবুতর দর্শক, একবার হারামি লাইনের কবুতরটা আপনারা আগে ভালো করে দেখেন। কবুতরটা পাট্টা কবুতর দর্শক, এক দশক কমপ্লিট হয়েছে, ফুল আডাল কবুতর মাশাআল্লাহ। জোড়া দিলে ইনশাআল্লাহ ডিম দিয়ে দেবে দর্শক। এই যে রানিং উড়ানো কবুতর, কাজলা গিয়ারের, ওর চোখ একটু দেখেন দর্শক আপনারা। এই দেখেন চোখ না যেন আনার দর্শক। এই দেখেন এগুলো সারাসারির জন্য খুবই ভালো দর্শক। একটা কথা আছে খাকি দেয় না ফাঁকি, কিন্তু ওরকম খাকি হইতে হবে দর্শক। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন। এই যে দেখেন দর্শক মাদিরা অনেকটা দুধ খাকি স্টাইলের দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন একদম 750 টাকা দর্শক, দামাদামি কোনো সুযোগ নাই, একদম 750। আর একটা খুবই সুন্দর একটা মাদি কাজলা গিয়ারের, এই দেখেন গলাটা অনেকটা বেগুনি গলা স্টাইলের, বাজুগুলো সব কালো, বাজু কালো, লেস কালো, অনেক ভালো ব্লাড লাইনের একটা মাদি কবুতর। এই যে দেখেন লেজগুলো সব কালো আছে, সারা সাইডের মাদি কবুতর দর্শক। আর চোখ একটু দেখেন আপনারা, ফিক্সড এক পর্ণ আছে দর্শক। এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরা দাম চাইলে 1000 টাকা, একদম 900 টাকা করে দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। আরও 50 টাকা কম দর্শক, একদম 850। কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক। দর্শক এক পেয়ার সুপার কোয়ালিটির খাকি আছে মাশাআল্লাহ, কবুতরের রূপে গুণে একদম ভরপুর। যারা লং রুটে পাল্লা করবেন, সারাসারি করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বাচ্চা কাচ্চা দর্শক সারাসারি করবেন। কবুতর একটু দেখেন আপনারা আগে দর্শক, যে নটটা দেখেন মাশাআল্লাহ, এটা সিলভার খাকি কবুতর। কবুতরের কালার আগে দেখেন দর্শক, এই দেখেন কালার, একবার পুরোনো লাইনের কবুতর এগুলো দর্শক মাশাআল্লাহ। এবং সাইজ অনেক বড় আছে কবুতরটি।
এই দেখেন কবুতর কালারটা দেখেন, অনেক সুন্দর কবুতর দর্শক, আসলে সরাসরি দেখলে বোঝা যাবো। এবং কবুতরের চোখ দেখেন আপনারা, এই যে দেখেন চোখ, চোখ কারে কয় দর্শক দেখেন। পাড়া দর্শক করা বেগুনি কালার। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদির কালারটা দেখেন আপনারা, জাস্ট অসাধারণ দর্শক। এই দেখেন সিলভার বাঘা খাকি কবুতর দর্শক, এই যে দেখেন, এবং মাদির চোখটাও দেখেন দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খাকি পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার দাম চাইলে 5000 টাকা দর্শক, 5000 টাকা না, একবারে 4000 টাকা দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন দর্শক, কালার কোয়ালিটি দেখেন।